আপনার বাংলাদেশে আগমন উপলক্ষে আপনারও জানা আছে যুক্তরাজ্যে অনেকেই অনেক ভূমিকা পালন করছেন, বিশেষ করে প্রবাসীরা, তাদের তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
শুনেন, একটা জিনিস আমি বলি, যুক্তরাজ্য যুক্তরাজ্যে আমাদের নেতা, প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব থাকেন, বাংলাদেশের ভবিষ্যৎ কাণ্ডারি, গণতন্ত্রের অত্যন্ত প্রহরী, যিনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে এই দলকে সুসংগঠিত করেছেন এবং পাশাপাশি জাতিকে ঐক্যবদ্ধ রেখেছেন।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। জি।
যেভাবে ওনার বাবা একাত্তরে জাতির ক্রান্তিকালে দাঁড়িয়ে স্বাধীনতার ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিলেন, তেমনি ওনার মা, গণতন্ত্রের মা, আমাদের নেত্রী, আপুসের নেত্রী, তিনিও কিন্তু আপুস করেন নাই। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ দিচ্ছি আসার জন্য। আর পাশাপাশি আমি ধন্যবাদ দিতে চাই আমার সামনে যারা আপনারা মিডিয়া ব্যক্তিত্ব আছেন, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা কষ্ট করতেছেন, আপনারাই আমাদের বেসিক্যালি একটা চালিকা শক্তি, রাজনীতির ইন্সপিরেশন, যেটা আপনারা যখন আমাদেরকে তুলে ধরেন মিডিয়ার মাধ্যমে, তখন আমরা মানুষের কাছে পরিচিতি পাই, আমাদের কথাগুলো মানুষের কানে গিয়ে পৌঁছে। আপনারা একটা বিশাল শক্তি, সমাজে আপনারা বড় অবদান রাখেন সবসময় সমাজ গঠনে। তো আপনারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন এবং বস্তুনিষ্ঠ সাংবাদিকতা আপনারা করে জাতিকে আপনারা অবগত করে দেন যে হ্যাঁ হ্যাঁ অ্যাবসোলিউটলি।
চতুর্থ স্তম্ভ, fourth estate of the state.
তো মুজিব ভাই যেটা বললেন, আমার আমি আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি।